ভাইয়েরা আমার, আপনারা তো জানেন নাম আমার হালকা। আমি বিভিন্ন দেশ থেকে বহুভাষী পিএইচডি কৃত, মানে বিভিন্ন দেশে আমি গিয়েছি, যে আমি ভাষা শিখে এসেছি শুধুমাত্র আমাদের এই গ্রামকে ভাষামুক্ত করার জন্য। তো আপনারা বলেন আপনারা কোন কোন ভাষা শিখতে চান? ইনশাআল্লাহ আমার কাছে সব ভাষা আছে, আপনারা যা চান আমি তাই দিব ভাই।
আরে তুমি নাকি বিভিন্ন দেশের ভাষা শিখিয়ে আসছো, তো ঘটনা হচ্ছে আমার তো একটু প্রবলেম হয়ে গেছে রে ভাই।
জি ভাই।
এই রাশিয়ার একটা মেয়ে আমাকে একটা এই মেসেজ পাঠাইছে এই ফেসবুকে, বুঝছো? তো এই যে কি লন্ডা লিখছে, হ্যাঁ হ্যাঁ লন্ডাটা একটু দেখো তো, এর মানে কি?
আচ্ছা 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 ভাই একটু দেখি। ভাই এই যে লন্ডা, লন্ডা মানে আপনি সুন্দর।
সুন্দর
আর ওখানে যে, হ্যাঁ ওখানে যে একটা আছে না ভাই, আমি ওটা একটু দেখে আপনাকে জানাচ্ছি। আর একটা ভাষা দিছে, ভাষাটা হচ্ছে
তোমরা শিখতেছো এখানে না? তুমি বলতেছো?
ভাই আরেকটা ভাষা আছে, ওটা হচ্ছে ইকুকুকু।
হ্যাঁ বলো বলো। ইকু কুকু। আচ্ছা ইকু কুকু মানে কি?
এটা না মানে হচ্ছে ভাই ও আপনাকে ভালোবাসে।
ও তাহলে আর আমি কি বলবো ওকে?
এখন আপনি ভাই পাঠাবেন কুকু কুকু।
আমি কোন ভাষায়? কুকু কুকু। তাহলে এটা কুকু কুকু কি ইংলিশে লিখবো?
না কুকু কুকুটা আপনি লেখেন, আমি পরে শিখে দেবো, কিন্তু পাঠানোর আগে কুকু কুকু মানে আপনি ওকে ভালোবাসেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমি এখন ওকে লিখবো কুকু কুকু, ও আমাকে লিখছে ইকু কুকু, আমি লিখবো ওকে কুকু কুকু, তার মানে আমাকে ভালো।
কুকু কুকু ভাই তাহলে হ্যাঁ অবশ্যই ভাই অবশ্যই।
ঠিক আছে, আমি মাঝে মধ্যে আসি তোমার কাছে, অবশ্যই শিখবো, কিন্তু আমাকে কিন্তু বুঝাবা একটু ভালো করে।
হ্যাঁ হ্যাঁ তো বুঝলেন তো, এই যে উকু কুকু, এই যে কুকু কুকু, এই যে ভাষাটা ধরো মানে
তো ঠিক আছে, তোমরা থাকো।
হালকা,
ভাই আপনি ভাই বসেন ভাই।
আমি বসবো? তোর নামে যত কমপ্লেন শুনছি, আর আমি বসবো না।
এই।
এই, এই।